প্রিয় ছাত্রছাত্রী, আজ আমরা প্যারাগ্রাফ রাইটিং নিয়ে কথা বলবো। আমরা অ্যান্সারিং কোয়েশ্চেন্স নিয়ে কথা বলছিলাম, কীভাবে প্রশ্নের উত্তরগুলো লেখা উচিত সেটার পার্ট 2 নিয়ে কথা বলবো। তো আমরা পার্ট 1-তে 7টা প্রশ্ন নিয়ে কথা বলেছিলাম, কিন্তু আজকে আমি শুধুমাত্র প্যারাগ্রাফ রাইটিং নিয়ে কথা বলবো। আর শুধুমাত্র প্যারাগ্রাফ বিষয়টা বেছে নিয়েছি আমি, কারণ তোমরা অনেকেই এখানে বেশ কিছু ভুল করে থাকো এবং সেই ভুলগুলোর জন্য তোমরা শূন্য পর্যন্ত পেয়ে থাকো। এই যে সদ্য অনুষ্ঠিত হলো আমাদের অনুশীলন পরীক্ষা, সেই পরীক্ষাতেও আমি বেশ কয়েকজনকে শূন্য নম্বর দিতে বাধ্য হয়েছি। এবং আমার ধারণা যারা এক্সামিনার ছিলেন, অন্য তোমাদের স্যার ম্যাডামরা, তারাও তাদের ক্ষেত্রেও এরকম অভিজ্ঞতা হয়েছে তাদেরও। তো এই আলোচনাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তোমরা খুব মন দিয়ে অনুসরণ করবে। প্রথম যে বিষয়টা বলা হয়েছে যে understand the topic, write the right title. কী বিষয়ে তোমাকে প্যারাগ্রাফ লিখতে বলা হয়েছে, টপিকটা এবং সেটা যে সঠিক টাইটেল অর্থাৎ শিরোনাম। প্যারাগ্রাফে একটা শিরোনাম থাকে, তোমরা জানো, অনেকেই তোমরা জানো, এবং সেই টাইটেলটা যেন ঠিক হয় সেই ব্যাপারটা তোমাদেরকে নিশ্চিত করতে হবে। তো এটা ব্যাখ্যায় বলেছি আমি যে make sure you understand the topic and title of the paragraph and it is reflected in the title of the paragraph. যে তুমি প্যারাগ্রাফের টাইটেলটা এবং টপিকটা বুঝতে পেরেছো এই ব্যাপারে নিশ্চিত হয়ে নাও, এবং সেটার যে রিফ্লেকশন হয়েছে প্যারাগ্রাফতে, মানে সেটাই যে ফুটে উঠেছে সেই ব্যাপারটা নিশ্চিত তোমাকে করতে হবে। তো যেমন দেখো, আমরা সদ্য অনুষ্ঠিত পরীক্ষায় আমি বলেছিলাম যে write a paragraph about your experience of a rainy day, কিন্তু তোমরা অনেকেই শুধুমাত্র রেইনি ডে লিখেছো এবং 90% স্টুডেন্টস, 90% স্টুডেন্ট প্রায় একই কাজ করেছো। এরকমটা করা যাবে না। আমাদের দ্বিতীয় পয়েন্ট হচ্ছে focus more on the title. টাইটেলতে আরও ফোকাস দিতে হবে। সেটা কোথায় বলা হয়েছে, paragraph question often tells you to write things about you or yourself. তোমার সম্পর্কে লিখতে বলা হলো। Never write you or your in the title in that case. এরকম ক্ষেত্রে ইউ বা ইউর কথাটা ব্যবহার করা, শব্দগুলো ব্যবহার করা যাবে না। Don't write your school, your school লিখবে না, টাইটেলতে লিখবে my school, instead write my school. তৃতীয় যে বিষয়টা, যে write the title in proper manner, সঠিক পদ্ধতিতে তোমাকে শিরোনামটা লিখতে হবে। বলা হয়েছে capitalise the title properly, সঠিকভাবে ক্যাপিটাল লেটার ব্যবহার করবে। সেখানে use capital letters for all the initial letters of the important words including the first word. তো প্রথম অক্ষর, শব্দের প্রথম অক্ষর সহ প্রত্যেক গুরুত্বপূর্ণ শব্দের প্রথম অক্ষরগুলোকে বড় হাতে লিখবে। এক্সাম্পল দেওয়া হয়েছে, লক্ষ্য করে দেখো। এ রেইনি ডে কীভাবে আমি ক্যাপিটাল লেটার ব্যবহার করেছি, কিন্তু নিচে যেভাবে দেওয়া হয়েছে সেটা লিখবে না, not small লেটারে এ রেইনি ডে।
নেক্সট পয়েন্ট হচ্ছে make sure your paragraph has the answers to questions. তোমরা জানো যে ফার্স্ট পেপারে তোমাদের প্যারাগ্রাফ থেকে কিছু প্রশ্ন দেয়া থাকে, সেই উত্তরগুলো পরীক্ষক অবশ্যই প্রত্যাশা করেন তোমরা লিখবে। তো তোমরা যেগুলো মুখস্থ করে যাও সাধারণত সেগুলোই লিখে থাকো, বেশিরভাগ স্টুডেন্টস এই কাজটা করে। তো সেক্ষেত্রে তোমার মুখস্থ করা যে প্যারাগ্রাফ সেখানে যা যা প্রশ্ন করা হয়েছে সবগুলো থাকবেই এমন কোনো কথা নেই, না থাকার দু চারটা প্রশ্নের উত্তর না থাকতে পারে। এই জন্য প্রশ্নগুলো পড়বে এবং সেগুলোর উত্তর যদি তুমি ইনক্লুড করতে পারো অবশ্যই তুমি যারা সে উত্তরগুলো লিখবে না তার থেকে বেশি নম্বর পাবে। কাজে কাজে এই বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। নেক্সট যে বিষয় সেটা হচ্ছে প্যারাগ্রাফের size. And the board question asks you to write the paragraph about 250 words. প্রায় 250 ওয়ার্ডে প্যারাগ্রাফ লিখতে বলা হয়, কিন্তু তোমরা এই কাজটা অনেকেই করো না। সো তোমাদের কাজ এর জন্য ওয়ার্ড গুনে বা লিখে গুনে লেখা সম্ভব নয়। Make sure your paragraph length contains 2.5 pages. তোমরা 2.5 পৃষ্ঠা প্যারাগ্রাফ লিখবে, চেষ্টা করবে। নেক্সট হচ্ছে focus on the structure of the paragraph. এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। তোমরা অনেকেই প্যারাগ্রাফকে বিভিন্ন সেকশনে ভাগ করে দেখো, এখানে ডিটেল পড়ে দেখবে যে বিভিন্ন সেকশনে তোমরা ভাগ করে থাকো। আমি 6টা পর্যন্ত সেকশন পেয়েছি এবার তোমাদের এই পরীক্ষায়। এরকম ক্ষেত্রে শূন্য দেয়া ছাড়া পরীক্ষকের হাতে কোনো উপায়ই থাকে না, ঠিক আছে? তো কখনোই প্যারাগ্রাফকে একটার বেশি প্যারায় লিখবে না, মানে শুরু এবং শেষ হবে, মাঝখানে কোনো ব্রেক থাকবে না, এই বিষয়টা মাথায় রাখবে। তোমরা ভিডিওর স্লাইডগুলো থামিয়ে বক্তব্যগুলো পড়বে, তাহলে তোমাদের জন্য সুবিধা হবে। তো এখানে আমাদের আলোচনা শেষ। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবে সবাই।